নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি কাকরোল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কিন্তু কাকরোলেরই কোনো একটা রেসিপি হতে চলেছে। আজকে তৈরি করে দেখাবো পুর ভরা কাকরোলের রেসিপি। চলুন দেখা যাক কিভাবে আমি তৈরি করি। কাকরোলের মুখগুলো আমি এভাবে কেটে বাদ দিয়ে নিয়ে কাটা যে অংশগুলো রয়েছে ছুরির সাহায্যে আমি এইভাবে কিন্তু মসৃণ করে নিচ্ছি। এবার মাঝ বরাবর আমি দুফালি করে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনার কাছে পৌঁছে যায়, এবং নোটিফিকেশানটি অল অপশানে অবশ্যই প্রেস করবেন। এবার কেটে রাখা কাকরোলগুলো আমি গরম জলে ভাপিয়ে নেব দশ মিনিটের জন্য। কাকরোলগুলো সেদ্ধ করে আমি ফিরে আসছি। কাকরোলগুলো সেদ্ধ করে ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আমি মাঝের যে বীজগুলো রয়েছে সেটা আমি তুলে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আগে এরকম নতুন রেসিপিগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। দেখুন, আমি খুব সাবধানে কিন্তু কাকরোলের থেকে বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। এই কাজটা আপনাদের কিন্তু খুব সাবধানে করতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত কাকরোল থেকে বীজগুলোকে আলাদা করে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে ও এক টেবিল চামচ পোস্ত, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার কাকরোলের বীজগুলো দিয়ে আমি মিক্সির জারে এই সমস্ত উপকরণের সাথে ভালো করে পেস্ট করে নেব। এই কাকরোলের রেসিপি কখনোই কিন্তু নতুন নয়, এটি একটি অতি পুরনো রেসিপি। আমরা খুব মসৃণ করে পেস্টটা করে নিয়েছি। এবার একটা পাত্রে এই উপকরণটি আমরা ঢেলে নেব। সাথেই আমরা আরও কিছু উপকরণ মেশাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি এবং হলুদ। দিয়ে দিলাম এখানে হাফ বাটি মতো আমি নারকেল কুড়িয়ে রেখেছি, সেই নারকেল কোড়ানোটা এর সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমাদের খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমরা নিয়ে নিচ্ছি আর একটা বোল। দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ বেসন, দুই টেবিল চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সুজি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণ আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি। আবার এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের কালো জিরে, আর দিয়ে দেব হিং। এখানে হিং ব্যবহার করার ফলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণই স্ট্রং আসে। আর খুব সামান্য দিয়ে দিলাম ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো। আবারও মিশিয়ে নিয়ে আমরা অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। একবারে অতিরিক্ত জল দেবেন না, বারে বারে প্রয়োজন অনুযায়ী জল দিয়ে ব্যাটার একটা তৈরি করব। ব্যাটারটা কিন্তু আমাদের একটা সেমি থিকনেস করতে হবে, একদম পাতলাও নয় আবার একদম গাঢ়ও নয়। আশা করি ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে বুঝতেই পারছেন। এবার একে একে কাকরোলের মধ্যে সমস্ত পুরটা ভরে আমরা রেডি করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো কোনো রেসিপি যদি আপনারা আমার চ্যানেলটিতে দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে সেই রেসিপি করে দেখাবো। পুর ভরা কমপ্লিট করে চলে যাচ্ছি ভাজার পর্বে। এখানে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা আমি রাইস ব্র্যান্ড ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ব্যাটারে আমি যেভাবে কোট করলাম সেইভাবে কোট করে খুব আলতো হাতে একে একে সমস্ত পুরভরা কাকরোলগুলো আমরা ভেজে নিচ্ছি। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমাদের মিডিয়ামে রাখতে হবে, নয়তো ওপরটা দেখবেন খুব তাড়াতাড়ি গোল্ডেন হয়ে গেছে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আমার একটা পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি অন্য পিঠটাও ভেজে নিচ্ছি এইভাবেই। দারুণ একটা গোল্ডেন রং চলে এসেছে। এইভাবে আমরা সমস্ত কাকরোলগুলো একে একে ভেজে নিচ্ছি। ফার্স্ট ব্যাচের আমাদের কাকরোলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে সেকেন্ড ব্যাচের জন্য দিয়ে দিচ্ছি।
গরম ভাতে এই বড়া কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের আমাদের পুরভরা কাঁকরোলের বড়া কিন্তু তৈরি হয়ে গেল। এবার গরম ভাতের সাথে সার্ভ করলেই দুর্দান্তভাবে জমে যাবে আজকের এই মেনু। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।